আর এই প্রত্যেকটা গ্লাস এই পাশে দেখেন, এই যে এবিএস এর লোগো সহ পাচ্ছেন, অরিজিনাল গ্লাস পাচ্ছেন। হচ্ছে একটা, এই পাশে একটা দুইটা, এই পাশে একটা তিনটা, এই পাশে একটা চারটা, টোটাল চারটা পার্কিং সেন্সর আছে।
হ্যাঁ, সেন্সর।
আর দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু প্রজেকশন পেয়ে যাচ্ছেন। এই পাশে দুইটা লাইটই প্রজেকশন, ফগ লাইট ইনস্টল আছে।
আসসালামু আলাইকুম তরিকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ,
ভাই আজকে একটা মজার জিনিস দেখাবো আপনাদের, আর একটা খুব কম প্রাইজে একটা গাড়ি দেখাবো, 15 মডেলের গাড়ি ভাইয়া।
মাশাআল্লাহ।
এই প্রাইজে যেই মডেলের গাড়ি, এই মডেলের যদি একটা 15 মডেল টয়োটার গাড়ি নিতে যায়, যে ফিচার আছে এই ফিচারের গাড়ি ন্যূনতম 30 থেকে 35 লাখ টাকা লাগে। তো আমার গাড়ি, এই যে গাড়ি ভাই, সেম ফিচারের গাড়ি আজকে পাচ্ছে 12 লাখ টাকার নিচে।
মানে এটা মানে ওল্ড শেপের x corolla র দাম আর কি,
রাইট রাইট রাইট। ফিচার পাচ্ছে, মডেল পাচ্ছে 15, ফিচার পাচ্ছে অনেক আপডেট ফিচার, অনেক কম।
কিন্তু দাম কিন্তু অনেক কম পাচ্ছে।
রাইট।
আচ্ছা, এটা কি গাড়ি, কত মডেল?
এটা সুজুকি সিয়াজ 2015 মডেল, 15 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি,
আর আমার যদি দৃষ্টি ভুল না হয়, কালারটা কি অরিজিনাল আছে নাকি?
অরিজিনাল ভাইয়া, গাড়ি যা আছে সব স্টক পার্টস।
আমি এই কথাটা কেন বললাম দর্শক একটু দেখেন, আপনি একটা গাড়ি যদি রঙের কাজ হয় সেটা দূর থেকে দেখলেই আনুমানিক একটা বোঝা যায় যে রংটা হয়তো অরিজিনাল না, বাট এই গাড়ির ক্ষেত্রে আপনি যেভাবে দেখেন না কিন্তু 100% অরিজিনাল একটা ফিল হবে। আর দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু প্রজেকশন পেয়ে যাচ্ছেন। এই পাশে দুটো লাইটই প্রজেকশন, ফগ লাইট ইনস্টল আছে। আর এটাতে যে বডি কিটটা এসেছে কিন্তু স্টক বডি কিট, মানে কোম্পানি থেকে এটা আসছে।
রাইট রাইট
39 সিরিয়াল, মানে সিরিয়ালটাও কিন্তু বেশ ভালোই পেয়েছে রেজিস্ট্রেশনের দিক থেকে।
রাইট।
তো এটা 15 মডেল, রেজিস্ট্রেশন কত বললেন ভাই?
15-তে ভাইয়া।
দুটোই 15।
জি, push start, multimedia controller, built in back camera monitor, dual AC, হ্যাঁ রিয়ার এসি যেটাকে বলা হয়, ভিতরে বিস্কিট কালার, আমরেস্ট আছে, কি অপশন নেই ভাইয়া আপনার।
আচ্ছা,
ওই 30-35 লাখ টাকার গাড়িতে কিন্তু এই রিয়ার এসিটা নেই।
আরও একটা আছে তো ভাই, বাট এই গাড়িতে কিন্তু পাচ্ছেন ইনশাআল্লাহ।
রাইট,
আচ্ছা, এটা কালারটা আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল বলতে একদম 99 পয়েন্ট অরিজিনাল বলা যায়।
জি জি জি, রাইট
হয়তো বাম্পারে একটু একটু গোছা লাগতে পারে, যেটা আমাদের কাছে কোনো ইনফরমেশন নাই, তাই ধরে নিলাম যদি লাগতে পারে।
রাইট। হ্যাঁ না, ফুল ফ্রেশ আছে ভাই, কোথাও কোনো দাগ নেই।
বাট আচ্ছা, শুধু এটাই না, একটু গুনে গুনে দেখাই।
হ্যাঁ
হচ্ছে একটা, এই পাশে একটা দুইটা, এই পাশে একটা তিনটা, এই পাশে একটা চারটা, টোটাল চারটা পার্কিং সেন্সর আছে।
হ্যাঁ, সেন্সর।
যখন আপনি পার্ক করতে যাবেন, ড্রাইভারের জন্য কিন্তু আলাদা করে কারো সিগন্যাল দিতে হবে না, এটা কিন্তু গাড়ি সিগন্যালটা দিয়ে দেবে যে আপনার কতটুকু আসতে হবে।
রাইট রাইট। আর সিকিউরিটি সিস্টেম কিন্তু অনেক হাই ভাইয়া। আপনি পার্কিং করে রেখে চলে গেছেন, কেউ আইসা কিছু টানাটানি করতেছে, ও অটোমেটিক মাইকের মতো সাউন্ড করবে। হ্যাঁ, মানে অনেক সিকিউরিটি সিস্টেম হাই গাড়িতে, সম্ভাবনা নেই।
মানে গাড়ি চুরি হওয়ার সম্ভাবনা অনেক কম সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ।
রাইট,
ব্রেক লাইটগুলো দেখেন অরিজিনাল আছে। আমি একটু দেখাই, এখানে হালকা একটু ড্যামেজ আছে, হয়তো কিছু একটা এখানে বাড়ি লেগেছিল, বাট এটা কিন্তু চেঞ্জ হয় নাই, যা আছে একদম অথেন্টিক অরিজিনাল আছে, দেখাও যায় না।
না অরিজিনাল ভাইয়া। আর ওইটা দেখাও যায় না, ওইভাবে দেখাও যায় না।
এটা আমি কেন দেখালাম যে আপনার আইসা এটা তো দেখবেনই, তাই আগে দেখাই দিলাম। বাট এটা যে চেঞ্জ হয় না সেটা একটা প্রমাণপত্র। আর শুধু এটা না, এই পাশ থেকে যদি দেখেন একই রকম অরিজিনালটাই পাচ্ছেন। আর এই প্রত্যেকটা গ্লাস এই পাশে দেখেন এই যে এবিএস এর লোগো সহ পাচ্ছেন, অরিজিনাল গ্লাস পাচ্ছেন। শুধু একটা গ্লাস না, পিছনেরটা না, সাইডের ছোট গ্লাসগুলো অরিজিনাল আছে।
ইভেন আমরা যদি সামনে দেখাই, সামনেগুলো কিন্তু অরিজিনাল।
গাড়ির সাথে সব পাস স্টক ভাইয়া, এক কথায় গাড়ির সাথে সব পাসগুলো স্টক আছে।
আর এটা সিসিও তো অরিজিনাল 1500, তাই না?
না না ভাইয়া, এটা সিসি 1400 সিসি।
মানে একই ক্যাটাগরির সিসির আর একটু কম, তার এর থেকে তেলের খরচ একটু কম নাকি?
হ্যাঁ অনেক কম ভাইয়া, এটা মাইলেজের রাজা। এই গাড়িগুলো মানুষ পছন্দ করে একমাত্র মাইলেজের জন্য। হ্যাঁ না না না, রাইট রাইট, তেল, right
তার মানে এটা কি সিএনজি এলপিজি কনভার্সন নাই? যা আছে অরিজিনাল তেলে, জন্ম থেকে তেলে চলতে আছে। বাংলাদেশে আসে জিরো মাইলেজে 15 গাড়ি 15তে রেজিস্ট্রেশন, Suzuki Ciaz.
right right
একটা premio গাড়িতে যেরকম ফিল পাবে এটা তো same, but budget খরচ করবে x corolla রোল শেপে, তাই না?
right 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 right.
সেই গাড়িটা নাসির ভাই আপনার কাছ থেকে যদি দর্শকরা নেয় কত টাকা বাজেটে পাবে?
ভাইয়া আমিও যে একটা কথা বললাম, আমার গাড়ি দেখার আগে 5-10টা গাড়ি দেখে আসবেন, দেখে কন্ডিশন মিলাবেন আর আমার দামে মিলাবেন, দেন আমারগুলো দেখবেন, তাহলে আপনাদের একটা ধারণা হয়ে যাবে। আমার কন্ডিশন অনুযায়ী ভাইয়া গাড়িটার দাম অনেক কম দিচ্ছি, 12 লাখের নিচে 11,95,000।
1195। আর হয়তো সামান্য কিছু ছাড় দেওয়া যাবে, সেটা যদি পেতে চান অবশ্যই ভিজিট করবেন নাসির ভাইয়ের প্রতিষ্ঠানে। হাউস থেকে আসবেন, হাউস থেকে গাড়ি দেখবেন, পছন্দ হলে নিয়ে নেবেন, নাম ট্রান্সফার এনি টাইম।
জি জি জি,
ছোট্ট করে ঠিকানাটা আরেকবার,
শ্যামলী আদাবর 12 নম্বর রোড।
শ্যামলী আদাবর 12 নম্বর রোড। আর ফোন নম্বর তো দেওয়া আছে, কোনো তথ্য লাগে জরুরি ভিত্তিতে যোগাযোগ করবেন, কারণ এই গাড়ি থাকবে না, এত কমের মধ্যে এই গাড়ি কিন্তু থাকবে না।
রাইট
আপনি যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন তত তাড়াতাড়ি পেয়ে যাবেন।
right right right,
so বিদায় নিচ্ছি আজকের মতো, হয়তো কোনো তথ্য ভুল হতে পারে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, বাট সামনাসামনি আসেন। একটা গাড়ি যদি ফিল করতে চান, নিজের চোখে দেখা আর ক্যামেরা দেখার মধ্যে অনেক তফাৎ।
অনেক পার্থক্য, রাইট।
সো নিজের মতো করে এসে ইনশাল্লাহ দেখে এক্সপিরিয়েন্স করে নিয়ে যান
গাড়ি কিনতে হলে গাড়ির সামনে আসতে হবে ভাই, ওই ফোনে ফোনে গাড়ি কেনা যায় না, গাড়ি দেখতে হবে।
ইনশাল্লাহ। শুধু এটাই না, গাড়ি কিন্তু ভাইয়ের কাছে আরও আছে, তো যার যে গাড়ি লাগুক না কেন আমার একটা কথা, আসতে হবে, দেখতে হবে।
রাইট।
সো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।